আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। ডাক ও টেলিযোগাযোগ বিভাগের কিন্তু আগামী 12/6/2024 তারিখ কিন্তু অফিস সহায়ক পদের কিন্তু লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। অলরেডি কিন্তু আপনারা মেসেজ পেয়ে গেছেন, অলরেডি আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করে দিয়েছেন। যেহেতু আজকে 60 দিন আর মাত্র 4 দিন বাকি আছে, 4 দিন পরে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। আজকে আমি এই বিষয়ে আলোচনা করব এবং এই পদের জন্য একটি স্পেশাল সাজেশন তৈরি করা হয়েছে, সেটা নিয়ে আপনারা পড়লে কতটুকু কমন উপযোগী হবে এবং কতটুকু কমন পড়বে, কমনটা পাবেন কিনা এবং সেই সাজেশনটা আপনারা কীভাবে নিতে পারবেন এবং নিলে কীভাবে কমন পাবেন, সেই সকল বিষয় কিন্তু আলোচনা করার চেষ্টা করব। তাই আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফলো করে রাখেন। চলুন ভিডিওটা শুরু করি। ডাক ও টেলিযোগাযোগ বিভাগ অফিস সহায়ক পদের পরীক্ষা হতে যাচ্ছে 12/6/2024। এখানে কিন্তু পরীক্ষা হবে আপনার 4টা থেকে 5টা পর্যন্ত। অলরেডি আপনাদের ফোনে কিন্তু মেসেজ চলে গেছে, ঢাকা সিটিতে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন এই পরীক্ষার জন্য প্রথমে যে বলছিলাম যে একটি স্পেশাল একটি সাজেশন তৈরি করা হয়েছে, এটার মধ্যে কি কি রয়েছে? এটার মধ্যে রয়েছে নমুনা প্রশ্ন আপনারা এবং অ্যান্সার, কিভাবে পরীক্ষা প্রশ্ন লিখতে হবে এবং কী ধরনের প্রশ্ন আসবে, সকল ধরনের প্রশ্ন সহ উত্তর কিন্তু এই সাজেশনটা দেওয়া আছে। এখন আপনারা কিভাবে নেবেন? আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন, আপনাদের যদি প্রয়োজন হয় অবশ্যই কিন্তু স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, বাংলা লিঙ্ক হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারটা আপনাদের যোগাযোগ করতে হবে। কারো যদি প্রয়োজন হয় স্ক্রিনের উপর যে বাংলা লিঙ্ক হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, এই স্ক্রিনের উপর এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি এইখানে যোগাযোগ করলে আপনারা কিন্তু সাজেশনটা খুব সংক্ষেপে আপনারা পেয়ে যাবেন, হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। এখন এখানে যে সাজেশনটার কথা বলছি, এটা কিন্তু কমন উপযোগী স্পেশাল সাজেশন, যেহেতু 4 দিন বাকি আছে, ঢাকাতে পরীক্ষা হবে। এখন যাদের প্রিপারেশন যারা নেবেন, প্রিপারেশন যদি ভালো না হয় বা সেই ক্ষেত্রে পরীক্ষা দেওয়ার কোনো মানেই হয় না। তাই প্রিপারেশন ভালো নিতে হবে, পড়তে হবে, পড়লে ইনশাল্লাহ চাকরিটা হবে। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন তাদের বলবো অবশ্যই অবশ্যই আপনারা সাজেশনটা নিয়ে আপনারা কিন্তু পড়তে পারেন। অবশ্যই আপনারা সাজেশনটা নিয়ে আপনারা পড়তে পারেন। অবশ্যই যেহেতু 4 দিন এখনও আজকের দিন নিয়ে 5 দিন বাকি আছে, অবশ্যই সাজেশনটা নিয়ে পড়বেন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনাদের যদি চাকরি সংক্রান্ত কোনো বিষয় জানার থাকে সেই বিষয়ে আমাকে কমেন্টস করতে পারেন। আমি সেই চাকরি সংক্রান্ত বিষয় নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব এবং সকল বিষয় নিয়ে আলোচনা করব। এবং আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানে যোগাযোগ করতে পারেন, কমেন্টস বক্সে কমেন্টস করতে পারেন। সকল বিষয় দিয়ে আপনাদের তথ্য দিয়ে আমি সহযোগিতা করার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আসবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে।